আসলে আমরা যখন যেটা রান্না করি সেটা অনেক সময় দেখা যায় কি রেসিপি আকারে দিতে চেষ্টা করি। আমি চেষ্টা করি প্রায়ই রান্না যে রেসিপি আকারে দেওয়ার চেষ্টা করি, কারণ কি যেদিন দেই আমি সেদিন একদম বলে দিই এবং শুধুমাত্র ওই রেসিপিটাই দিয়ে দিই। তো সুন্দর মতো করে যে শাক দেখতে পাচ্ছেন কলমি শাক, কলমি শাকগুলো কিন্তু গিফট পেয়েছি, অনেক কিছুই গিফট পেয়েছি আমার শাশুড়ি আম্মার পক্ষ থেকে, মানে তার আত্মীয় স্বজন এসেছিলো তো তার ইয়া থেকেই অনেক কিছু এসেছিলো আসলে, কচু শাক, কচু, এই দুধ, তারপরে এই শাকটা মানে কলমি শাকটা। তো আজকে আমি একটু ইয়া দিয়ে রান্না করব, চাপা শুটকি দিয়ে রান্না করব, দুইটা বড় বড় চাপা শুটকি দিয়ে রান্না করব। তো সেটা রান্না করার জন্য আমার সোনার স্বর্ণের যে আমার একটা কড়াই আছে সেই কড়াইটার মধ্যে বসিয়ে দিব। যাক, ফান করলাম, আমার আবার এই কড়াইটা খুবই প্রিয়। আর আমি যখন রান্না করি তখন কিন্তু এগুলোতেই রান্না করি। আর খালা যখন রেগুলার রান্না করে, খালা খালার মতো করে, আমার আরও অনেক হাঁড়ি আছে সেগুলোতে রান্না করে। এটা বলার কারণটা হচ্ছে আমার এই হাঁড়িটা এতই শখের হাঁড়ি, কি বলবো, মানে পিতলের হাঁড়ি, আমার খুবই মানে ভালো লাগে আসলে এই হাঁড়িটা। তো যাই হোক, তো একদম সুন্দর মতো করে শাকগুলো আমি নিজেই ধুয়েছি, ধুয়ে কেটে টেটে কিন্তু একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে শাক যা যা রান্না করব, মানে ইয়েটা শুটকিটা সেটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং মরিচ এবং ইয়ে দিয়ে দিচ্ছি, একটু শুকনো মরিচ হালকা দিয়ে দিব, পরে কিন্তু একটু বিশেষ করে কাঁচামরিচটা দিব। আর এটা দিলাম একটু রঙের জন্য, তারপরও না একটু হালকা রঙ হয়েছিল। আর সুন্দর করে গোল গোল করে আলু কেটে নিয়েছি আমি। এটার মধ্যে একটু আলু না দিলে খেতে ভালো লাগবে না, একটু মাখো মাখো ভাব হবে। আর আমার শাশুড়ি আমারও খুবই পছন্দের। যে দেখেন কতগুলো কাঁচামরিচ দিয়েছি আমি। আর হচ্ছে যেহেতু আলুটা আমার সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, তাই করলাম কি একদম সুন্দর মতো একটু পানি দিয়ে আমি একটু ঢেকে দিলাম। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি হচ্ছে গিয়ে ইয়ে করব, কি বলো এটাকে, মানে শাকটা দিয়ে দিব। আর অপর চুলায় কি রান্না করছি অবশ্যই সেটা আপনারা জানতে পারবেন। একটু জেলি বানিয়েছিলাম, আমের জেলি, সেটাও আমি আপনাদেরকে রেসিপি আকারেই দিব। রেসিপি না, নর্মালি একদম চিনি আর জাস্ট আম, মানে কাঁচা মিঠা যে আমটা পাওয়া যায় সেই আমটা দিয়ে আমি জেলি করেছি, খুব ভালো হয়েছে কিন্তু। আর এই তো আমি যে শাকটা দিয়ে দিয়েছিলাম সেই শাকটা কিন্তু এখন আস্তে আস্তে করে একটু নরম হয়ে সিদ্ধ হয়ে এই আকারে আসছে। আবার যখন আরেকটুখানি ঢেকে দিব, পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে, আমি কিন্তু যেভাবে কিন্তু বেড়ে ফেলবো। আর এত ঘ্রাণ হয়েছিল, যেহেতু আসলে কিশোরগঞ্জের শুটকি দিয়ে রান্না করেছি। কিশোরগঞ্জের শুটকি বলতে আমার বড় বোনের বাড়ি, শ্বশুর বাড়ি যেহেতু ময়মনসিংহে, তাই আপু করেছি ওখান থেকে আনলেই আমাকে দেয়। তো 1 কেজি কিনে এনেছিল আমার জন্য সুন্দর মতো, ওটাই কিন্তু আমি প্রায় প্রায় খাই। আর এটা হচ্ছে আমঝুরি, কাঁচা মিঠা আম নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, সেই আম দিয়ে কিন্তু আমি এখন একটু ইয়ে বানাবো আমার শাশুড়ির জন্য, ওই যে কী বলে আমের জেলি। সে আবার ডাল দিয়ে খেতে পছন্দ করে। আসলে আমার বাসায় কি হয়, যার যেটা পছন্দ সেই অনুযায়ী কিন্তু করার চেষ্টা করি। সাথে কিন্তু আমি একটু ইয়ে দিয়েছিলাম, সরিষার তেল, হ্যাঁ সরিষার তেল আর একটু হচ্ছে গিয়ে কি বলে রসুন দিয়েছিলাম। আর এখন চিনি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একদম জেলি আকারে, মানে একদম গলে যাবে কিন্তু, আমাকে আলাদা করে কিন্তু গলাতে হয়নি। এটা কিন্তু চিনি দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে করে যে পানিটা ছেড়ে দিয়ে কিন্তু পুরো সিদ্ধ হয়ে এই যে আকার ধারণ করেছে। প্রথম তো আমি একটু অল্পই বানিয়েছি এইবার, আবার হয়তো বা দু একদিন পরে এটা শেষ হলে আবার বানিয়ে দেবো, যেহেতু আমার আম এখনও ফ্রিজে অনেকগুলো আছে, রাখা হয়েছে মার জন্য।
আর এই তো সে যেহেতু ডাল দিয়ে খাবে, তাই আমি করেছি কি অল্প একটু যেহেতু বানিয়েছি দু একদিনের জন্য শেষ হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।